ওগো শোনো না, আমার জন্য একটা রজনীগন্ধার মালা এনে দাও।
ও।
আমি খোপায় বাঁধবো।
আচ্ছা সোনা পাখি, এখনই যাচ্ছি।
বউ আমার কাছে একটি ফুলের মালা চেয়েছেই, আমি বাজার থেকে একটা ফুলের মালা নিয়ে বউকে দেব। বউ খুব খুশি হবে রে। এই গরু, চলে যা আমার রাস্তা থেকে, না হলে তোর নুনু কেটে কুকুরকে খাইয়ে দেবো রে।
আয় দেখি কে কার নুনু কাটে।
গরুর নুনু কেটে তো ফেলে দিয়েছি, এখন আমাকে বউয়ের জন্য একটি মালা নেওয়া হবে। দাদা, একটি রজনীগন্ধা ফুলের মালা, দাম কত?
একটা মালার দাম 1 কোটি টাকা, তুমি নিতে পারবে না।
এই গাছে অনেক ফুল, ও, এগুলো দিয়ে একটা মালা বানিয়ে আমি বউকে দেব। বউ অনেক খুশি হয়ে যাবে রে। খুব সুন্দর লাগছে আমার সোনা পাখিকে। I love you.
তুমি আমার সোনা বর, আমার সব ইচ্ছে পূরণ কর। I love you too.